Good morning friend, welcome to my new blog Riya Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো জানো এখন কটা বাজে? এখন বাজে রাত দুটো। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর স্কিপ করো না, আর আমার সাপোর্ট করো, পাশে থাকো আর পুরো ব্লগটা দেখো। আর এই দেখো সকাল রাত দুটোর সময় দেখো আমার মেয়ে এখন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। ওকে যতই ঘুম পাড়ানোর চেষ্টা করি না কেন ততই ও ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আর দেখো ও সব আমার সাথে খেলা করছিলো, কথা বলছিলো, আর আমি তোমার সাথে ভিডিও শেয়ার করে বলছিলাম বলে ও আরও বেশি করে ভাবছিল ওর দিকে মনে হয় কথা বলছে, ও আরও বড় বড় করে তাকাচ্ছিলো। আর দেখো এই বয়সে দেখো এখন ফোন দেখতে কত ভালোবাসে, আর আমার সাথে কথা বলছিলো, হাও করছিলো, হাতে ইশারা করে বোঝাচ্ছিলো। তো এই করতে করতে দেখো অনেকটা রাতই হয়ে গেছে এখন, মানে প্রায় দেখো এখন চারটে বেজে গেছে, এখনও ঘুমায়নি ও, জানি না কখন ঘুমাবে। প্রত্যেকদিন দুটো কি তিনটে বাজলে ঘুম থেকে উঠবেই, আর চারটে পাঁচটার সময় ঘুমাবে। এখন চারটে বেজে গেছে, জানি না কখন ঘুমাবে। তাও অবশেষে ও ঘুমালো ছটার সময়, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি একটু দাঁত ব্রাশ করবো। তো চলো চট করে দাঁত ব্রাশটা করে নিই, কারণ যেহেতু জানি না কখন চট করে উঠে যাবে, আর ও বেশি ঘুমায় না, তো তার জন্য দেখো দাঁত ব্রাশ করে আসতে না আসতে উঠে গেছিলো। তোকে আবার একটু খাইয়ে দিলাম, খাইয়ে দেওয়ার পরে দেখো আবার একটু ঘুম ঘুম পাচ্ছে। কিন্তু জানো তো ও যতই ঘুম ঘুম পাক না কেন ও কিন্তু ঘুমাবে না। আজকে আমার বড় মেয়ে শুয়ে আছে, ও সহজে ঘুমায় না জানো তো, কারণ ও একটু শোয়ালেই উঠে যায়। আর তারপর দেখো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি যে দাঁত মুখ তো ব্রাশ করে নিয়েছি, এবার মুখটা ধোয়া হয়ে গেছে, মানে তোমাদের শেয়ার করেছি, চটজলদি করে খেয়ে দিয়ে নিই। তারপর চা মুড়ি নিয়ে চলে এসছে। তো সর্বপ্রথমে চা মুড়িটা খেয়ে নেবো, নাহলে আবার জানি না কখন পুট করে উঠে যাবে, তারপর আর এই করতে পারবো না, খেতে পারবো না, চট জলদি করে উঠে যায় ও। তারপর চা মুড়িকে কোনো রকম আলু ভাজা, কচু ভাতে আর সর্ষে শাক ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর খেয়ে নেওয়ার পর দেখো আমার মেয়ে মাথায় হাত দিয়ে ঘুমাচ্ছে, জানি না ওর কিসের এত টেনশন যে ও মাথায় নিয়ে হাত নিয়ে ঘুমাচ্ছে, আর কে আসবে যার জন্য ও এত টেনশনে পড়ে গেছে। তারপর ফাইনালি দেখো ওখানে বাইরে আসলাম, কারণ সবাই এখন বেরিয়ে বেরো করতে আসবে, আমাদের বাড়িতে নতুন সদস্যকে দেখা করতে আসবে, তো তার জন্য। আর মৌ তো কালকেই এসছে, তোমার সাথে ভিডিও করা শেয়ার করা হয়নি, তো আজকেই শেয়ার করে দিলাম। আর মৌ দেখো ভাই যেখানে নাচু নাচু করছিলো, তারপর তোরা আসলো। আর এটা আমার ননদের আর একটা মেয়ে, দেখো চায়না মাসি, অপর্ণা মাসি, ফুচকি মাসি, লক্ষ্মী মাসি, দাদু, অভি, মধু, তারপর পিয়া বোন সবাই এসছে আজকে আমাদের নতুন সদস্যকে দেখতে। দেখতেই পাচ্ছে যে পিয়া বোন চলে এসছে। যেহেতু নতুন সদস্য এসে সবাই তো দেখা করতে আসতে হবে। আর পিয়ার সাথে সুরজি কিছু কথা বলছিলো। তারপর দেখো বোন ওইখানে মৌ বোনও রান্না করবে, ছিম বাটা করবে, তাদের সব প্রয়োজন মানে সব কিছু করছে। আর বোন আর মাসি দেখছিলো। আর সাইডে ছিল আমার মা দাঁড়িয়ে, আমার মাও এসছে আজকে, দেখতেই পাচ্ছ। তো ছিম বাটা খাওয়ার জন্য সবাই আগ্রহ রয়েছে। তারপর টুসু করে আমার মেয়েকে নিল, টুসু একটু নেওয়ার পরে দেখো মা সেদিকে রান্না করছিলো। তারপর সবাই খেতে দিয়ে দিয়েছে। এদিকে আমরা সর্ষে বাটা মানে ছিম বাটা আর মূলো শাক ভাজাতে ভাত খেয়ে নিয়েছি। সর্বপ্রথমে মূলো শাক দিয়ে খেয়ে নিলাম, তারপরে সর্ষে বাটা দিয়ে খেয়ে নেবো। তারপরে দেখো ছিম বাটা দিয়ে খেয়েছি, ছিম বাটাটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে। জানতামই না মৌ আসার জন্য রান্না করে। তারপর পাবদা মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিলাম। মাসি দেখো সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। এটা না লম্বা ভিডিও হয়ে গেছিলো, তো মাঝখানে দিলাম, কী করবো পরে তো আর এই ভিডিওটা নেওয়া যাবে না, কী করে নেবো, তো তার জন্য ভাবলাম এই লম্বাটা দিয়ে দিই। তো মা দেখো এখানে নারকোল কুড়াচ্ছিলো, কারণ মা করবে আজকে জানো কি পিঠে, তো ভাজা কুলি পিঠে করবে। অনেকদিন খাইনি, আমার জন্য সন্দেশ দিয়ে করবে, কারণ নারকোল খেলে আমার পুচকুর তো পেটে ব্যথা করবে, তার জন্য এখানে ভাজাকুলি করা শুরু করে দিয়েছে। আর মা ওদিক দিয়ে মাসিরা মা বানাচ্ছে আর মা ভাজছিল। আর এরকম আমার মার সাথে মাসিরা মুখ নেড়ে গল্প করছিলো, আর আমাদের পুচকু সোনা মার কোলে ছিল। তো এদিকে ফাইনালি রাতের বেলা দেখো সবাই আবার রান্না বান্না হচ্ছে এখানে। আর এখানে সব মাসিরা রয়েছে, আর সাথে সাথে আমার মাও রয়েছে, আর আমি একা একা ঘরের মধ্যে বসে আছি জানো তো। আমি ভিডিও করছিলাম আর বলছিলাম, আর দেখো চিকেন মানে সেই চিকেন রোস্ট করে না, সেই চিকেন রোস্ট করছিলো ওই সাইডে। তারপরে মা ফাইনালি ঘরে আসলো, কারণ যেহেতু চা খেতে হবে তো তার জন্য পুচকু সোনাকে নিয়ে বসে আছে, ঘুম পাড়াচ্ছিলো। এই যে চা মুড়ি আমরা এখন খেয়ে নেবো সবাই মিলে। আর মাসিরা না বাইরে যেহেতু রান্না বান্না হচ্ছিলো তো তাই বাইরে রান্না বান্না হচ্ছিলো, ওখানে খাচ্ছিলো। আর আমি তো বাড়িতে পারবো না, ঘরে খেলাম। আর ফাইনালি রাতের রান্না কমপ্লিট। এখানে আমার ভাত দিয়ে দিলো আমাকে। আর এখানে দেখো দাদুকে মাংস দিচ্ছে, জানো তো কী রান্না হয়েছে আজকে, হচ্ছে মাটন রান্না আর চিকেন রান্নাটাও হয়েছে। কারণ যেহেতু আমার বর আর আমার যা খায় না, তোমরা আগর আগরায় জানো, তো তার জন্য আর বাদ বাকি সবার জন্য মাটন। তো দেখো মাটনের কালারটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর গরম গরম ভাতের সাথে মাটনের ঝোল গরম গরম জাস্ট অসাধারণ, মানে তুলনা করা যায় না। তো মাসিরা আমাকে অনেকগুলোই দিয়েছিলো, তো আমি চটজট করে খাওয়া শুরু করেছি, কারণ জানো তো সবাই আমার ফেভারিট মাটন, আমার মাটন হলে আর কিছু চাই না। আর এখানে দেখো সবাই সবাই ওই প্রস্তুতি নিয়েছিল, আর সব মাসিরা মিলে গল্প করছিলো, বোন সবাই মিলে দেখতে পাচ্ছ, মা পিয়া, মানে কে ঘরে যা যেতে যাচ্ছে না, সবাই এখানেই থাকতে যাচ্ছে। আর তারপরে আমি মশারির নিচে বসে রয়েছি, দেখতে পাচ্ছ পুচকু মেয়েকে নিয়ে। তারপরে পরের দিনের নেক্সট ভিডিও এটা, সবাই দেখো সবাই চা মুড়ি খাচ্ছিলো, বিস্কুট খাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর এখানে খাওয়া দাওয়া করে আমিও চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। দুটো ভিডিও একসাথে দিলাম, কারণ নাহলে একটু বড় হচ্ছিলো না, তো তার জন্য দুটো ভিডিও একসাথে দিতে হয়েছে। আর বাইরে চলে এসেছে রান্নার প্রস্তুতি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন রান্না হবে রাইস চিকেন কষা, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর পুচকু সোনা দেখো গা হাত পা মুছে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ওখানে খেলা করছিলো আর আ আ করে কথা বলছিলো। ও জানি না কাঁদে খেলছিলো, কত কথা বলছিলো, কিন্তু বলছিলাম তো আমি কথা, কিন্তু উল্টো দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছে আর হাসি দিচ্ছিলো আর হাত পা নাড়ছিলো। তারপর দেখো ফাইনালি আমার দিকেও তাকালো, ভাবলো মা একটু কষ্ট পাচ্ছে, তাকিয়ে দিই, একটু দয়া করে আবার অন্যদিকে ঘুরে গেল, বুঝতেই পারলে।
তারপরে দেখো এখানে বাইরে আবার চলে এসেছি। মা এখানে দেখো চিকেন রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে। চিকেন রান্নাটা হয়ে গেলে তারপরে রাইস করবে, তো তার জন্য। আর এখানে দেখো তেলের উপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে যা করতে হয় তোমরা অলরেডি সবাই জানো, তো সেগুলোই করছিলো। আর দেখো ফাইনালি চিকেন রান্না কমপ্লিট। এবার মা মানে রাইসে যা যা দেবে, ফুলকপি, বিট, গাজর, বিন, মটরশুঁটি, তো সেগুলো ভেজে নিচ্ছে একটু করে, হালকা করে ভেজে নেওয়ার পরে তারপর এখানে রাইস করে সব রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো সবাইকে বাইরে খেতে দিয়ে দিয়েছে। হ্যাঁ, মনে হচ্ছিলো একটা পিকনিক পিকনিক খাচ্ছিলাম আমরা, পিকনিক করছি সেরকম কি মনে হচ্ছিলো। আর পেঁয়াজ দেখে বটি নিয়ে পেঁয়াজ কাটছিলো, এদিকে আমাকে দিয়ে দিয়েছে। দেখো আমার হাড় হাড় মাংস খাই ফেললাম, আমাকে হাড় হাড় মাংস দিয়েছে। তো মাংস দিয়ে রাইস দিয়ে চটচড়ি করে খেয়ে নিয়ে দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো করিনি, কারণ অনেকগুলো লোক তো, তো তার জন্য রাইসের সাথে শুকনো করলে সবার হবে না। তারপর দিনে দেখো মাছটা রাতের বেলা ছিল, দেখতেই পাচ্ছ আমরা সবাই গল্প আড্ডা করছিলাম, কত মজা করছিলাম, খুবই ভালো লাগছিলো। আর দেখো এখানে পিয়ার মেয়ে দেখো আমাদের সোনার নাকের ডফার নিয়ে মানে খেলতে চাইছিলো, দিয়ে নিয়ে কাগজ দিয়েছে, কাগজ নিয়ে খেলা করছিলো বসে বসে। আর দেখো পুচকি মাসির মেয়ে ঘুমাচ্ছে, এদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, মধু ঘুমাতে পারছে না। আর এদিকে দেখো মাসি এখানে পিয়ার মাথায় লেগে যাবে, মাসি মাথায় জল দিয়ে দিচ্ছিলো। আর এখানে দেখো মা ছিল ওনাকে নিয়ে, তো সোনার এখানে ঘুমাচ্ছিলো আর আমি এখানে বসেছিলাম দেখতেই পেলে। আর তার পিয়া বোনের মাথায় এত জোরে লেগেছিলো যে ও মাথা ব্যথা করছিলো, তারপর মাসি জল দিয়ে ডলে দেওয়ার পর একটু ভিক্স দিয়ে দিল। তো গাইস আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, পুরো ব্লগটা দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, আর স্কিপ করো না। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। তো চলো টাটা, বাই বাই, তোমার দেখো আর একটা নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ।